প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম হরিরামপুর বসন্তপুর আজিমনগর ইউনিয়ন, এখানে কাঁচা বাজারে। তো দেখেন কত সুন্দর কাঁচা বাজার, মার্শাল্লাহ, আমার দরদির বাজার। তো এখানে দরদির অভাব নাই। তো দেখেন আমরা আগে ওই সাইডটা দেখাই, যে তাজা তরতাজা জিনিসগুলো আগে দেখাই, দেশীয় সবজিগুলো দেখাই। তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সবজি আসছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন দরদি? দরদি, এই পুঁইশাক কত করে আটি বেচেন?
মাত্র বিশ টাকা আটি বেশি।
বিশ টাকা আটি। এটা কি আপনার নিজে মানে ক্ষেতের বা জাংলার? দেখেন ক্ষেতের ক্ষেতের। আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর, মাত্র বিশ টাকা আটি বিক্রি করতেছে দরদি পুঁইশাক। আর লেবু কত করে হালি বিক্রি করতেছেন? লেবু কত? দশ টাকা।
এটি দশ টাকা, এটি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটি বিশ টাকা আর এটি দশ টাকা। দেখেন এই বসন্তপুর বাজার আসলে কিন্তু আপনারা একদম তরতাজা জিনিস পাওয়া যায় মাশাআল্লাহ। দরদি পটল আনছে আলহামদুলিল্লাহ। দরদি পটল কত করে কেজি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা নে। আর শাক? শাক দশ টাকা আটি মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর শাক মাশাআল্লাহ, মাত্র দশ টাকা আটি। কি আর এই সাইডে ভেন্ডি আছে, তো আমরা একটু ভেন্ডি দেখাই। ভাইয়া ভেন্ডি কত করে কেজি বেচো?
ভেন্ডি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি রে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর দেশীয় তরতাজা সবজি কিন্তু এখানে মাত্র তিরিশ টাকা কেজি। আর দুন্দল কয় না, এটা কি কয়?
ধুন্দুল ধুন্দুল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না? আচ্ছা দেখেন দুন্দল মাত্র তিরিশ টাকা কেজি। আর পুঁইশাক তো বিশ টাকা কেজি দেখাইলামই মাশাআল্লাহ। লাউ আছে দরদির কাছে। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দরদি এই লাউ কত করে পিস বিক্রি করেন?
তিরিশ টাকা, বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম আর কি। সাইজ যেরকম ভালো হলে ওইটার দাম ওই রকম। হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দরদি এটা কিনে আইছেন লাউ শাক নাকি? কুমড়া শাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত করে আটি কত করে বেচতেছেন? বিশ টাকা আটি মাশাআল্লাহ। আর এই যেগুলা কত করে? এগুলা এগুলা মিশ হ্যাঁ না একই, এটি তো কাইটাই বিক্রি করে, কাইটাই খায় কাইটাই বিক্রি করে। এটি একশো টাকা না? আর এগুলো মানে দশ বিশ টাকা করে মনে হয় না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর কেন্দ্র তো তিরিশ টাকা করেই। তো দর্শক খুবই সুন্দর। তো আমি এখন এগুলার দাম দেখাই। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন দরদি? দরদি পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন কেজি?
এই আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা। আচ্ছা আলু কত করে লালটা? ষাট টাকা। মরিচ?
এ মরিচের দাম এ ঠিক নাই, কাঁচামাল ষাট বেশি, পঞ্চাশ বেশি, সত্তর বেশি।
হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর।
আরে না,
তাইলে কেজি কেজি কত?
কেজি দুশো।
দুইশো টাকা। আল্লাহ কয় কি, এদিন আমি দেখলাম দুইশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতেছেন, মানে দাম কমে বাড়ে এরকম।
ওই তো, আরে কই না,
দুইশো টাকা কেজি দেখেন, পঞ্চাশ টাকা পোয়া। তো তারপর আমরা দেখাবো রসুন। রসুন কত করে কেজি দরদি?
দুশো টাকা।
দুইশো টাকা কেজি। আদা
হলো তিনশো টাকা।
তিনশো টাকা কেজি, মাশাআল্লাহ। তো এই ফাঁকিগুলা কত করে কেজি বিক্রি করে এগুলা? না এগুলা পোয়া, এগুলা ঠিক নাই, পঞ্চাশ টাকা একশো টাকা এটা বাগা বাগা করে বেচে। আচ্ছা আচ্ছা দর্শক, তো দেখতেই পারলেন কত সুন্দর মাশাআল্লাহ দরদির দোকান, মরিচ বিক্রি করতেছে দুইশো টাকা। তো এখানে আমরা আছে আরো কিছু আছে, তো এই যে বটবডি আছে দেখি, মাশাআল্লাহ কত সুন্দর বটবডি দেখেন। দরদি বটবডি কত করে এই বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর এই আটিগুলা কত?
আটি আছে, এটা হলো আধা কেজি, আর এক কেজি আছে চল্লিশ টাকা।
ও আচ্ছা, আধা কেজি হলো বিশ টাকা আর এক কেজিটা হচ্ছে চল্লিশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর হয়েছে লাল শাক আছে, আমরা একটু লাল শাকটা দেখাই। দেখেন দর্শক কত সুন্দর লাল শাক। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন দরদি? দরদি লাল শাক কত করে আটি বিক্রি করতেছেন? দশ টাকা আটি না? মাশাআল্লাহ। দেখেন একদম বাড়ির ক্ষেতের কিন্তু খুবই সুন্দর লাল শাক, মাত্র দশ টাকা আটি। তো দর্শক বসন্তপুর, এই এটা তো বসন্তপুরই না দরদি? বসন্তপুর এই বাজারে, হরিরামপুর বসন্তপুর কিন্তু বাজারে আসলে আপনার একদম দেশীয় তরতাজা কিন্তু সবজি পাবেন। আর এখানে মনে করেন আপনার একদম বাড়িতে বুই নেয় তারপরে এই করে, তাই না ভাই? তো আপনাদের বাসা কোথায়? এখানেই? আচ্ছা আচ্ছা, আপনি কি বাজার করতে আসছেন? আপনার দোকান আছে? কিসের দোকান? Fridge TV. ও এই ভাইয়ের কিন্তু ফ্রিজ টিভির দোকান আছে, তো বসন্তপুর আসলে ভাইয়ের সাথে অবশ্যই ফ্রিজ টিভি নিয়ে যাবেন ভাইয়ের কাছে, ঠিক আছে? দর্শক ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো দর্শক ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, আর পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।